হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Anamika diary. তো বেশি কথা না বলে আজকে আমাদের পর্ব শুরু করি। তুই প্রেগনেন্ট মানে কি এসবের? প্রেগনেন্সির মানেও বুঝিস? এই বয়স কত তোর? ষোলো বছরের বাচ্চার পেটে বাচ্চা? কথাটা বলেই আরাম মাথায় হাত দিয়ে বেডে বসে পড়ল আর আলিশা তার পাশে এসে বসলো। প্রেগনেন্সির খবরটা সবার জন্য খুশির হলেও এই দম্পতির জন্য আতঙ্কের, কেননা তাদের বয়স অনেক কম। আরহামের বয়স কুড়ি আর আলিশা কেবল আরহামের বয়স কুড়ি আর আলিশা কেবল ষোড়শী কন্যা। তাদের বিবাহিত জীবনের বয়স মাত্র ছয় মাস। চলুন জেনে আসা যাক তাদের পরিবার সম্পর্কে। খান বংশের দুই ছেলে, বড় ছেলে ইজাজ খান আর তার সহধর্মিণী শায়না খান। তাদের দুটি সন্তান রয়েছে, বড় মেয়ে নীলাশা খান আর ছোট ছেলে আরহাম মেহতাব খান। ছোট ছেলে নিয়াজ খান আর তার সহধর্মিণী আয়েশা খান। তাদেরও দুটি সন্তান রয়েছে, বড় ছেলে আরশাদ খান আর ছোট মেয়ে আলিশা খান। আর এই ঘরের হেড আর তাদের মা মেহরোজা আক্তার। এই ঘরের বড়দের জন্ম ও বেড়ে ওঠা বাংলাদেশে হলেও এই ঘরের ছোটদের জন্ম এবং বেড়ে ওঠা ইতালির রোম শহরে। যদিও বছর কয়েক আগেই তারা সবাই বাংলাদেশের মাটিতে ফিরেছে। আরশাদ বয়স ছাব্বিশ আর নীলা বয়স পঁচিশ। ওরা ওরা দুজন বিবাহিত। দুজনের প্রেমের বিয়ে শুরুতে কেউ না মানলেও আস্তে আস্তে সবাই মেনে নেয়। তবে বিয়ের দু বছরে তাদের ঘরে সন্তান নেই, যা চিকিৎসার জন্য ওরা গত আট মাস ধরেই ইটালিতে অবস্থান করছে। এবার আসি আরহাম আর আলিশার কাহিনীতে। ছোট থেকেই তাদের সাপে নেউলের সম্পর্ক, কিন্তু কেউ কাউকে ছাড়া থাকতেই পারে না। ঝগড়া হোক যাই হোক, এদের কারো জীবনে সামান্য কিছু হলেও তারা একে অপরকে বলবেই। এই সম্পর্কের বদল ঘটে আজ থেকে ছয় মাস আগে। ছয় মাস আগে এক রিলেটিভের প্রোগ্রামে তারা পুরো পরিবার গিয়েছিল রূপনগর। সেখানেও আরহাম আলিশা মেতেছিল তাদের দুষ্টুমি আর ঝগড়াতে, যা তাদের আর তাদের পরিবারের জন্য নিত্যদিনের হলেও ওখানকার মানুষদের জন্য ছিল অসভ্যতার চরম সীমা। যদিও খানবাড়ির ছেলে মেয়ে বলে কেউ কিছু বলেনি, কিন্তু এক দুপুরে আলিশা কিছু মেয়ের সাথে ঘুরতে গিয়ে ভুলবশত পুকুর পাড়ে গিয়েছিল, আর তখন পাশে আরহাম থাকায় সেই আলিহাকে তুলেছিল পুকুর থেকে কোলে করে, আর এতেই দুইজনের ভেজা শরীর লেপ্টেছিল একে অপরের সাথে। আর এই দৃশ্য দেখেই আশেপাশের সবার মুখে রটে যায় তারা অশ্লীল কাজ করতে গিয়ে ধরা খেয়েছে।
বাড়িতে জানাজানি হলে খানবাড়ির সবাই রাগারাগি করে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তবে বেঁকে বসেন আরহামের দাদি মেহরোজা। তিনি বলেন, খানবাড়ির ছেলে মেয়ের গায়ে কলঙ্কের দাগ লাগিয়ে তিনি এখান থেকে যাবেন না। উনি প্রস্তাব দেন আলিশা আর আরহামের বিয়ে আজকেই হবে। ওনার এ কথাই যেন আকাশ ভেঙে পড়ে খানবাড়ির সদস্যদের উপর। অনেক রাগারাগি করেও সিদ্ধান্ত পাল্টানো যায়নি, বরং অসুস্থ হয়ে পড়েন মেহরোজা আক্তার। সেদিন দুজনের কারোর অনুমতি ছাড়াই বিবাহ বন্ধনে আবদ্ধ হয় আরহাম আর আলিশা। কিন্তু তারা দুজনের কেউই এই বিষয় নিয়ে রাগ করেনি, বরং এটা ছিল তাদের কাছে একটা নিউ অ্যাডভেঞ্চার, একটা নিউ ফ্যান্টাসি। কিন্তু তাদের এই অবুঝপনায় যে সংসার হয় না, এটা কি তারা বুঝেছিল? বিয়ের পরপরই তারা ঢাকা ফিরে এরপর যে যার মতো আগের জীবনে ফিরে গেলেও ফেরেনি আরহাম আর আলিশা। তাদের এক রুম দেয়া না হলেও তারা মাঝ তারা মাঝরাতে চুপি চুপি দেখা করত। আর এভাবেই একসাথে থাকতে গিয়ে কিভাবে যেন তাদের মধ্যে শারীরিক চাহিদা সৃষ্টি হলো আর দেহের মিলন হলো, তারা নিজেরাই বুঝল না। এসব কিছু বাড়ির সবার আড়াল হলেও আড়াল হয়নি একজনের, দাদির। উনি উনি তাই সিদ্ধান্ত নিলেন দুজনকে এক রুমে রাখা হবে। যখন বিয়ে আটকাতে পারেননি কেউ, এক রুমে থাকা আটকানো হয়ে ওঠেনি কারোর। বিগত তিন মাস ধরে তারা একসাথেই থাকে, কিন্তু এর মধ্যে প্রেগনেন্সির মতো এত অনাকাঙ্ক্ষিত খবরটা যেন সম্পর্কের মোড় বদলে দিল। হঠাৎ করেই আরহাম বলে ওঠে, আমি এ বাচ্চা চাই না, আমি এ বাচ্চা চাই না। আলিশা যেন হঠাৎ থমকে গেল এ কথা শুনে। এসবের মানে কি আরহাম? আমি এই কাজটা করতে পারবো না। এটা পারবি না মানে কি? বাচ্চা পালার বয়স হয়েছে আমাদের, এখনও কেউ বিয়ের ব্যাপারটাই জানে না, সেখানে বাচ্চা কিভাবে? আর তুই এখনও অনেক ছোট লিসা, তুই এসব পারবি না। তুই নিজেই যেখানে বাচ্চা, সেখানে বাচ্চা কিভাবে পালবি? আর আমি তো সফটওয়্যার ব্যাচেলার, আমি কিভাবে বাবা হব? ও মাই গড, সবচেয়ে বড় কথা বাসায় কিভাবে বলবো? তুমি কি ভেবে বলছো? ভাবার সময় নেই লিসা, কালকেই চল হসপিটাল। সব তোমার দোষ, সব তোমার, আমাকে সব ইচ্ছে করে করেছো। সব আমার দোষ কিভাবে হয়? তোকে পিল এনে দিইনি? তুই পিল ঠিক মতো নিলে এই সিচুয়েশন আসতো না, সব তোর দোষ। এটা বলেই আলিশাকে মারতে গেল।
আলিশাও রেগে আরহান আলিশাও রেগে আরহামের চুল টেনে ধরল। ওদের চিল্লাচিল্লিতে সায়না আর আয়েশা দৌড়ে এলো। এসেই সায়না ওদের দাঁড়ালো এসেই সায়না ওদের ছাড়ালো, কিন্তু এর মধ্যেই আয়েশা চোখ পড়ল ওদের পেটে রাখা প্রেগনেন্সি কিটের উপর। আয়েশা দেখা মাত্রই যেন থমকে গেল। আয়েশার এমন চেহারা দেখে সায়না এগিয়ে এসে জিজ্ঞেস করায় ও কিছু বলল না। তবে আয়েশার দৃষ্টি খেয়াল করে সায়না যখন বেডের দিকে তাকালো তখন সে দেখে কিছু বলার আগেই একটা শব্দে থমকে গেল। আয়েশা থাপ্পড় মেরেছে আলিশাকে। আলিশা অবাক অবাক চোখে চেয়ে থাকলো তার মায়ের দিকে। যে মা কিনা আজ পর্যন্ত তার গায়ে একটা টোকাও দেয়নি, সেই মা তাকে মেরেছে, কিন্তু কেন? আরহাম এসেই আলিশাকে ধরল। সায়না বেগম কিছু বলার আগেই আবারও চড় মারার জন্য হাত ওঠাতেই আরহাম সামনে এসে দাঁড়ালো, যার জন্য চরটা আরহামের বুকে লাগলো। আরহাম চিল্লিয়ে বলল, ছোট মা, এসব কি? এত বড় মেয়ের গায়ে হাত তুলছো কেন? কি করেছে ও? এর মধ্যেই সায়না এসে আলিশাকে আগলে নিল। আলিশা ফুপিয়ে কান্না করছে। আয়েশা বলে উঠলেন, কি করেছে ও? এই বয়সে মা হতে চলেছে? প্রেগনেন্সির মানে ও বোঝে? বিয়ের পর বোঝায়নি ওকে আরাম থেকে দূরত্ব বজায় রাখতে? সময় হলে আমরাই প্রোগ্রাম করে এক করতাম ওদের, কিন্তু ও কি করেছে? বাচ্চার মানে ও বোঝে? এখনও স্কুল শেষ করেনি, এই মেয়েকে আজকে আমি মেরেই ফেলবো বলে এগিয়ে যেতেই আরহাম তার ছোটো মার হাত ধরে ফেলল আর শক্ত চোখে তাকিয়ে বলল, আমি আমার বউয়ের গায়ে হাত তোলার অনুমতি কাউকে দিইনি। ওর এক কথায় বাক্য যেন সব ওর এক কথার বাক্য যেন সবার মাথায় আকাশ ভেঙে পড়ল। যে ছেলে এই বিয়েই মানে না, এখনও যাদের মধ্যে সাপে নেউলের সম্পর্ক, সেই ছেলে আলিশাকে বউ বলল, তাও সবার সামনে। সায়না রেগে আয়েশাকে বলল, যা হওয়ার হয়ে গিয়েছে, এখন এসব বলে লাভ নেই, ওদের বাবারা ঘরে আসুক, তারপর যা বলার বলবে। বলেই আয়েশাকে নিয়ে রুম থেকে চলে গেল। ওরা যেতেই আরহাম রুমের দরজা বন্ধ করে দিল আর আলিশাকে বলল, এই মরা কান্না বন্ধ কর, ছোটো মা এত জোরেও মারেনি তোকে। বলেছিলাম বিল ঠিক মতো নিতে, নিলে আজকে এই হাল দেখতে হতো না। সব দোষ এখন আমার। বাচ্চাটা কি এমনি এমনি আমার পেটে এসেছে? তুমি কিছু করনি?
এই মেয়ে, তোর এসব বলতে লজ্জা করে না? এতটুকু বাচ্চা মেয়ে আমার মুখের উপর এসব বলছে? শরম কর, শরম কর। তোর চার বছরের বড় আমি। কিসের লজ্জা? লজ্জা তো তোমার হওয়া উচিত। একটা বাচ্চা মেয়ের সাথে এসব করতে তোমার লজ্জা করেনি? এখন আমার সাথে ঝগড়া করছো? হয়েছে, ছাড় এখন। আজকে বাবা আর ছোট বাবা আসলে কি হবে ভাবতে পারছিস? বাবা তো আমাকে মেরেই ফেলবে। মারাই উচিত আমাকে, মারাই উচিত তোমাকে। এই কি বললি তুই? আবার বল। এখন না তোকে ছোট মার হাত থেকে বাঁচালাম, আর তুই আমাকেই মার খাওয়াতে বলছিস? শোন, আমার কাছে একটা প্ল্যান আছে। কি প্ল্যান? শোন, আমরা আজকে শোন আমার কাছে একটা প্ল্যান আছে। কি প্ল্যান? আজকে যখন মিটিং বসানো হবে তখন আমরা বলে দিব ভুল হয়েছে, আর তুই কান্নাকাটি শুরু করে দিবি, আর তোর কান্নাতেই বাবা গলে যাবে। এর মধ্যে আমিও বলে দিব এটা ভুলে হয়েছে, আর আমরা পরিবারের সম্মানের কথা চিন্তা করে বেবিটা রাখতে চাই না, আমরা তাদের জন্যই এই স্যাক্রিফাইসটা করতে রাজি আছি, যেহেতু বিয়ের কথা এখনও কেউ জানে না। এটা একটু বেশি ড্রামাটিক হয়ে যায় না? মা তো আমায় আবার মারবে। চুপ কর, একটু মার খেলে খাবি, তবে এত অল্প বয়সে বাচ্চার ডায়পার চেঞ্জ করার চেয়ে ভালো। আমার কেমন যেন লাগছে। ঠিক করছি তো আমরা? বেশি ভাবিস না, কান্নার নাটক ঠিক মতো করলে তোকে নিয়ে সাজে ঘুরতে যাব, পাহাড়ে ঘুরবো। সত্যি বলছো তুমি? পরে আবার আমায় ফেলে যাবে না তো? বলছি তো নিয়ে যাব। সন্ধ্যা সাতটা। কিছুক্ষণ আগেই বাড়ির কর্তারা ফিরেছেন। এরই মধ্যে শায়না বেগম সবাইকে জরুরি তলবে লিভিং রুমে ডেকেছেন। দাদিও আছেন, তবে অবাক করার বিষয় হলো উনি এখনও এ ব্যাপারে কিছুই বলেননি। ইজাজ আর নিয়াজ জিজ্ঞেস করলেন কি হয়েছে, হঠাৎ এভাবে ডাকার কারণ। আর নিয়াজ সাহেব আয়েশার দিকে তাকিয়ে বললেন, আজ এত চুপচাপ, মেয়ে কোথায়? মেয়ের কথা শুনেই যেন আয়েশা রেগে গেলেন, বললেন, ওই বেয়াদব মেয়ের জন্যই আজ এখানে সবাইকে নিয়ে বসতে হচ্ছে। নিয়াজ সাহেব অবাক হয়ে বললেন, কি হয়েছে, কি করেছে আমার মেয়ে? আয়েশা কিছু বলার আগেই শায়না বললেন, আগে আরহাম আর আলিশাকে আসতে দাও, তারপর যা বলার বলবে। নীলু বাড়ির মেড, যাও ওদের দুজনকে ডেকে নিয়ে আসো। কিছুক্ষণ পর আরহাম আর আলিশা এসে, তবে দুজনের মুখ নিচু করে রাখা, যেন চুরি করে ধরা পড়েছে।
ইজাজ সাহেব বললেন, এবার যা বলার বলো, আমাদের টেনশন হচ্ছে। শায়না বেগম কিছুটা থেমে থেমে বললেন, আসলে ওই আসলে কি? আসলে ওই মানে আপনি দাদা হবেন। কি বললে? যা শুনলেন। আবার বলো কি বললে? আপনি দাদা হতে চলেছেন। কি? ইজাজ আর নিয়াজ একসাথে জোরে চিল্লিয়ে উঠল। দুজনেই দাঁড়িয়ে গেল। এর মধ্যেই আয়েশা রেগে মেগে বললেন, এই মেয়েকে অনেক করে বলেছিলাম আমি, এখন যেমন আছো তেমন থাকো, ঠিক আগের মতো, বিয়ের ব্যাপারটা মাথায় এনো না। এখন যা হলো তা শুনলে মানুষ কি বলবে? বিয়ের ব্যাপারটাই তো জানানো হয়নি, আর ওর বয়স কত? যদি ওর কিছু হয়ে যায় আমি কি করব? আমার কত সাধনার ফল সে, এটা কি জানে? নিজের জানের উপর রিস্ক নিয়ে জন্ম দিয়েছি, এখন এর মেয়ের কিছু হলে আমি কিভাবে বাঁচব? বলে কান্নায় ভেঙে পড়লেন আয়েশা। বাকিরা সবাই যেন থম মেরে গেছে, এবং কি আরহাম আলিশাও, তারা তো আর এত কিছু ভাবেইনি। ইজাজ সাহেব বললেন, যা হওয়ার হয়ে গেছে, এখন কান্নাকাটি করে লাভ নেই। আয়েশা, নিজেকে সামলাও, আর আলিশাকে দোষ দিবে না একা, এখানে সমান দোষী আরহামও। শায়না বেগম বললেন, ঠিক বলছেন, আর আয়েশা তুমি নিজেকে সামলাও বলেই আয়েশাকে জড়িয়ে ধরলেন। সম্পর্কে যা হলেও একে অপরকে বোনের মতোই ভালোবাসে তারা। নিয়াজ সাহেব বসে পড়লেন সোফায়। এর মধ্যেই আরহাম বলে উঠল এর মধ্যে আরহাম বলে উঠল, তোমাদের কিছু বলার আছে। শুনে সবাই ওদের দিকে তাকালো। আরহাম কনুই দিয়ে আলিশাকে গোতা মারতেই আলিশা কেঁদে উঠল আর বলল, আমরা বুঝিনি, যা হয়েছে ভুল হয়েছে। তারপর আরহামও বলল, আমরা এই ভুলটা শোধরাতে চাই। কিভাবে? শায়না বেগম বললেন, যেহেতু বিয়ের কথা এখনও কেউ জানে না, তাই আমরা ভেবেছি বাচ্চাটা আমরা রাখবো না, আর কালকে অ্যাবর্শে। কথাটা শেষ হওয়ার আগেই আরহামের গালে থাপ্পড় পড়ল দাদির। মেহরোজা আক্তার বললেন, এই কথাটা যেন আরেকবার উচ্চারণ না হোক, তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। আর তোমরা সবাই এমন হতাশ হচ্ছ কেন এত খুশির সংবাদে? খানবাড়ির উত্তরাধিকারী আসতে চলেছে, পুরো শহরে মিষ্টি বেলাও। কিন্তু মা, আমার মেয়ের কথাটা একবার ভাববেন না? বাচ্চা জন্ম দিতে গিয়ে যদি ওর কিছু হয়ে যায়, ও এখন অনেক ছোট।
চুপ করো ছোট বৌমা, আগের যুগে এই বয়সে তিন চারজন বাচ্চার মা থাকতো মেয়েরা। আগের আর এখনকার কি এক? আমি এ বিষয়ে আর কথা বলতে চাই না। কিন্তু দাদি। চুপ, আজকে থেকে আলিশার খেয়াল রাখবে, আর বাচ্চাটার যদি কিছু হয় তবে আমার মরা মুখ দেখবে তোমরা। দাদি। আয়শা রেগে চলে গেলে নিজ আয়শা রেগে চলে গেল নিজের রুমে। কিন্তু মা, এখনও বিয়ের ব্যাপারে কেউ জানে না, সেখানে বাচ্চা। নিয়াজ সাহেব বললেন, এ বিষয়ে পরে কথা হবে, এখন যে যার রুমে যাও। এ কথা বলেই আরহাম চলে গেল রুমে, আর ওর পিছে পিছে গেল আলিশা। আরহাম যেন বাচ্চার কথাটা মেনে নিতেই পারছে না, যার কারণে সব রাগ গিয়ে পড়ল আলিশার উপর। খুশি হয়েছিস এখন? সব নষ্ট করে ভালো লাগছে এখন? আমার কেরিয়ার, আমার কেরিয়ারের কী হবে ভাবতে পারছিস? এখনও কেউ জানে না আমি বিবাহিত, এর মধ্যে আবার বাচ্চা, তাও কি না এই বয়সে। মিডিয়া যদি এই খবরটা জানে আমার কেরিয়ারের উপর কতটা ইফেক্ট পড়বে ভাবতে পারছিস? আমার এতদিনের শ্রম সব বৃথা যাবে, কি করব আমি? আলিশা অশ্রু ভেজা চোখে তাকিয়ে থাকলো আরহামের দিকে। আরহাম খালি নিজেরটাই ভাবছে, একবারও তার কথা ভাবছে না যে আলিশারও লাইফ আছে, ও নিজেও একটা বাচ্চা, আর ওর ফ্রেন্ড সার্কেল এসব জানলে ওর কি হবে, ওর পড়াশোনার কি হবে? আলিশা কিছুই বলল না, চুপচাপ চলে গেল ব্যালকনিতে। একটু পরেই যেন আরহামের হুঁশ ফিরল যে ও কি করলো আলিশার সাথে। কিন্তু যাওয়ার আগেই আলিশার চিৎকার শুনতে পেল, আর গিয়ে যা দেখলো তাতে সেই আরহাম দৌড়ে গিয়ে ব্যালকনিতে গিয়ে দেখে আলিশা টিকটিকি দেখে চিৎকার করেছে। এটা দেখেই সে এসে আলিশার মাথায় চাটি মারল, আর বিপরীতে আলিশা কি চুপ থাকে, সেও আরহামের বুকে কামড় দিল। আরহাম রাগী চোখে তাকাতেই আলিশা ছলো ছলো চোখে তাকিয়ে বলল, কেন এসেছ? একটু আগেই না এত কথা শোনালে? লিসা দেখ, যা বলছি রাগের মাথায় বলেছি, তবে তোর দোষ আছে, তুই ঠিকমতো পিল নিলে এমন সিচুয়েশানে হতো না। আমি ইচ্ছে করে করিনি, বিশ্বাস করো, কোন দিন কিভাবে মিস করে গেলাম বুঝিনি বলেই আরহামকে জড়িয়ে ধরল। আরহামও আগলে নিল আলিশাকে। তবে আরহামের মাথা টেনশনে ফেটে যাচ্ছে, যদি খবরটা কোনোভাবে মিডিয়াতে পৌঁছে যায় তাহলে ব্যাপারটা খুবই খারাপ দিকে চলে যাবে।
আরহাম একজন প্রফেশনাল সিঙ্গার। তার বন্ধুদের সাথে মিলে তার নিজের একটা ব্যান্ড আছে, যেখানে মেইন গায়ক আরহাম। দেশের টপ সিঙ্গারদের মাঝে তার নাম শীর্ষে আছে। তবে আরহামের এই প্রফেশনকে আলিশা ছাড়া আর কেউ সাপোর্ট করে না, কারণ বাড়ির সবার মতে তার উচিত পড়াশোনা শেষ করে পারিবারিক বিজনেসে জয়েন করা। কিন্তু আরহামের শখ গিটারে সুর তোলা। নিজের ইচ্ছেকে প্রাধান্য দিয়ে আজকে সেই কেবল কুড়ি বছর বয়সেই নিজের আলাদা পরিচয় বানাতে পেরেছে। তার আরও একটা পরিচয় আছে, তা হলো মোস্ট ওয়ান্টেড চকলেট বয়। জীবনে সিরিয়াসনেস বলতে যার কিছুই নেই, শুধু জানে লাইফটা এনজয় করতে। সব কিছু তার কাছেই অ্যাডভেঞ্চার মনে হয়। নিজের গানের প্রফেশনের পাশাপাশি সেই দেশের টপ প্রাইভেট ইউনিভার্সিটিতে অনার্স দ্বিতীয় বর্ষে পড়ালেখা করছে। আর আরিশা হলো অ্যাডভেঞ্চার প্রিয় মেয়ে, তাই হয়তো বিয়ে সংসারের মানে তারা কোনোদিনও বোঝার চেষ্টাই করেনি। আর আলিশা বর্তমানে ইংলিশ মিডিয়াম স্কুলে ক্লাস টেনে পড়ছে, যার সব কিছু জুড়েই তার ফ্রেন্ড সার্কেল আর দুষ্টামি। তবে দিন শেষে আরহামি যেন তার শেষ ঠিকানা, যেখানে সব কথা না বললে তার দিন শেষ হয় না। আর একই ব্যাপার আরহামের ক্ষেত্রেও। বর্তমানে আলিশা আরহামের কোলে বসে তার চুল নিয়ে খেলছে, আর আরহাম বারবার বিরক্ত হয়ে বলছে, কি ভারী তুই, যা সর, আমার কোমরটা ভেঙে গেল। ছি, এত দুর্বল তুমি, সামান্য আমার ভার নিতে পারো না? আমি দুর্বল হলে তুই এখন প্রেগনেন্ট থাকতি না? চুপ করো। শোন, কালকে হসপিটালে যাব, গিয়ে সব চেক আপ করতে হবে। আর শোন, আজ থেকে তোর লাফালাফি সব বন্ধ, কারণ বাচ্চা আমরা না চাইলেও দাদির খুব প্রিয়, আর দাদি আমাদের প্রিয়। ভাবা যায় আমরাও কারোর মামা পাপা হব। এখন না ভাবলেও কিছু মাস পর এমনিতেই ভেবে নিবি, কারণ তখন তুই গোল আলু হয়ে যাবি। কি বললি তুই, গোল আলু? বলেই আরহামকে আবারও কামড় দিল। আর আরহাম বলল, দাঁড়া, কামড় কাকে বলে তোকে দেখাচ্ছি। বলেই আলিশার ঠোঁট নিজের আয়ত্তে নিয়ে নিল। পরদিন সকালে আলিশা স্কুলের জন্য রেডি হচ্ছে আর আরাম ভার্সিটির জন্য। আলিশা বলে উঠল, চল আজকে ওখানে যাব। পাগল হয়েছিস? এই অবস্থায় ওখানে গেলে আর ঘরে কেউ জানলে আমাদের কপালে বাঁশ আছে। আরহাম বলল, ভীতু কোথাকার, আজ পর্যন্ত কেউ জেনেছে যে জানবে? প্লিজ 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 চলো না। আলিশা বলল।
ঠিক আছে, যাব, চল। তবে বাকিদেরও কল দিই। আর আজকে স্কুল ভার্সিটি সব ক্যান্সেল। আরহাম বেশ খুশি হয়ে পড়ল, কিন্তু বাড়িতে যেন কেউ না জানে সে খেয়াল থাকতে হবে। অন্যদিকে পরিবারের সবাই মিলে নিয়েছে অন্য সিদ্ধান্ত, যা তাদের ভাবনারও বাহিরে। কিন্তু বড়দের এই সিদ্ধান্ত কি তারা মেনে নিতে পারবে, নাকি তাদের গল্প অন্যদিকে মোড় নেবে? গল্পটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং পরবর্তী পর্বের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।